RS bengali classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা পাঠ্য বইটির প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে শারীর শিক্ষার মৌলিক ধারণা, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এ প্রসঙ্গে বলে রাখি, এই পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরের ভিডিও আগেও RS bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে, কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে যে বইগুলোর কিছুটা পরিবর্তন করা হয়েছে। তবে সবাইকে নতুন বই দেওয়া হয়নি, কিছু ছাত্রছাত্রীদের নতুন বই, কিছু ছাত্রছাত্রীদের পুরনো বই দেওয়া হয়েছে। তাই নতুন বইতে প্রশ্নগুলো একটু আলাদা রয়েছে। অনেকেই বলছে পুরনো ভিডিওতে এসে যে স্যার প্রশ্নের উত্তর মিলছে না, তাই তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। ভিডিওর শুরুতেই তোমরা প্রশ্নগুলো মিলিয়ে নাও পাঠ্য বইতে, যাদের এই প্রশ্নগুলো মিলছে তারা এই প্রশ্নগুলো অনুযায়ী করো, আর যাদের এই প্রশ্নগুলো মিলছে না তাদের ভয়ের কোনো কারণ নেই, তাদের জন্য অনেক আগেই RS bengali classroom প্রথম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর প্রকাশিত হয়েছে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা পুরনো ভিডিওটা দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অনুশীলনীর প্রথমেই দেখো রয়েছে এক দাগে শূন্যস্থান পূরণ করো। এক দাগের প্রশ্ন, খেলা মানুষের ড্যাশ প্রবৃত্তি, উত্তর হবে সহজাত প্রবৃত্তি। দুই দাগের প্রশ্ন, ড্রিল হলো ড্যাশ শৃঙ্খলাবদ্ধ বিভিন্ন সৌন্দর্যমূলক ব্যায়ামের সমষ্টি, শূন্যস্থানে হবে ছন্দময়। তিন দাগের প্রশ্ন, গ্রিক শব্দ ড্যাশ থেকে জিমনাস্টিক্স কথাটি এসেছে, শূন্যস্থানে হবে জিমনস। চার দাগের প্রশ্ন, অ্যাথলেটিক্স শব্দটি ড্যাশ শব্দ অ্যাথলন থেকে উৎপন্ন হয়েছে, উত্তর হবে গ্রিক শব্দ। পাঁচ দাগের প্রশ্ন, জৈন ধর্ম ড্যাশ মূর্ত প্রতীক হিসাবে বিদ্যমান, শূন্যস্থানে হবে অহিংসার। ছয় দাগের প্রশ্ন, খ্রিস্ট ধর্মের মর্মবাণী হল নিজের মতো করে তুমি তোমার ড্যাশ ভালোবাসো, শূন্যস্থানে হবে প্রতিবেশীকে। সাত দাগের প্রশ্ন, ইসলাম ধর্মও বলেছে তুমি কি তোমার ড্যাশ ভালোবাসো, তাহলে ভালোবাসো মানুষকে, শূন্যস্থানে হবে সৃষ্টিকর্তাকে। আট দাগের প্রশ্ন, শিখ ধর্মগুরু গ্রন্থ সাহেবে এই শিক্ষা দিয়েছেন প্রতিটি মানুষই হচ্ছে তাঁর সন্তান, তিনি হচ্ছেন ড্যাশ, শূন্যস্থানে হবে সকলের। নয় দাগের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের ভাষায় মোরা এক বৃন্তে দুটি কুসুম ড্যাশ মুসলমান, শূন্যস্থানে হবে হিন্দু।
এবারে চলে আসছি অনুশীলনীর পরবর্তী পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে বহুর মধ্যে সঠিক উত্তরটি খুঁজে বার করে টিক চিহ্ন দাও। এক দাগের প্রশ্ন, মানুষের অন্তর্নিহিত পরিপূর্ণতার সম্পূর্ণ বিকাশ সাধন ই হলো শিক্ষা, কে বলেছেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। দুই দাগের প্রশ্ন, তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা যা কেবল তথ্য পরিবেশন করে না, যা বিশ্বসত্তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তোলে, কে বলেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তিন দাগের প্রশ্ন, শিশু ও মানুষের অন্তর্নিহিত শারীরিক, মানসিক ও আত্মিক সর্বোৎকৃষ্ট গুণগুলির প্রকাশই শিক্ষা, কে বলেছেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। চার দাগের প্রশ্ন, শারীরিক কার্যক্রমহীনতা প্রত্যেক মানুষের উত্তম শারীরিক অবস্থাকে ধ্বংস করে, কে বলেছেন? উত্তর হবে প্লেটো। পাঁচ দাগের প্রশ্ন, অঙ্গ সঞ্চালন ও পরিকল্পিত শারীরিক ব্যায়াম প্রত্যেক মানুষের উত্তম শারীরিক অবস্থাকে রক্ষা করে এবং সংরক্ষণ করে, কে বলেছেন? উত্তর হবে প্লেটো। ছয় দাগের প্রশ্ন, সুস্থ শরীরে সুস্থ মনের সৃষ্টি করাই হলো শিক্ষা, কে বলেছেন? উত্তর হবে অ্যারিস্টটল। সাত দাগের প্রশ্ন, শিক্ষার জন্য শিশু নয়, শিশুর জন্য শিক্ষা, কে বলেছেন? উত্তর হবে রুশো। এ প্রসঙ্গে বলে রাখি, এই এমসিকিউ এক থেকে সাত পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রতিটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা নতুন পাঠ্য বইয়ের এক নং পৃষ্ঠাতে। আট দাগের প্রশ্ন, আমাদের অতীত সংস্কৃতির বাহক, বর্তমান সভ্যতার পোষক ও ভবিষ্যৎ প্রগতির জনককে? উত্তর হবে শিল্প। নয় দাগের প্রশ্ন, এটা একটি প্রক্রিয়া যেখানে এবং যার দ্বারা যুবক যুবতীদের জ্ঞান, চরিত্র ও আচরণ পরিপূর্ণতা লাভ করে, এটা কি? উত্তর হবে শিক্ষা। দশ দাগের প্রশ্ন, শারীর শিক্ষার ক্রীড়া কৌশল ও শারীরিক কসরতের মাধ্যমে কি গড়ে ওঠে? উত্তর হবে সুস্থ শরীর ও মন। এগারো দাগের প্রশ্ন, শারীর শিক্ষা সাধারণ শিক্ষার অঙ্গ যা শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে একটি শিশুর ব্যক্তিত্বের বিকাশ ও তার দেহ, মন ও আশার পূর্ণতা ঘটায়, কে বলেছেন? উত্তর হবে জে পি থমাস। বারো দাগের প্রশ্ন, শারীর শিক্ষার উদ্দেশ্য কি? কতে রয়েছে সুঅভ্যাস ও সুস্বাস্থ্য গঠন করা, খতে রয়েছে শারীরিক পটুতা এবং স্নায়ু ও মাংসপেশির সমন্বয় সাধন, গতে রয়েছে নিরোগ জীবন ও রোগ প্রতিরোধ ক্ষমতার বিকাশ। তো উত্তর হবে ঘ, উপরের সবকটি ই।
তেরো দাগের প্রশ্ন, শারীর শিক্ষার পরিধি বলতে কি বোঝো? কতে রয়েছে তাত্ত্বিক ও ব্যবহারিক অধ্যয়ন ক্ষেত্র, খতে রয়েছে বিজ্ঞান ও কলা বিষয়বস্তু হিসাবে শারীর শিক্ষা, গতে রয়েছে খেলাধুলা, ছন্দময় ক্রিয়াকলাপ, বিনোদন ও আত্মরক্ষাযোগ্য ও পেশাগত ক্ষেত্র। উত্তর হবে ঘ, উপরের সবকটি ই। চোদ্দ দাগের প্রশ্ন, শারীরিক সংস্কৃতি কথাটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? উত্তর হবে গ্রিক শব্দ। পনেরো দাগের প্রশ্ন, শারীরিক সংস্কৃতির ধারণাটি প্রকৃতপক্ষে কার সঙ্গে যুক্ত? উত্তর হবে শরীরের বাহ্যিক সৌন্দর্যময়তার সঙ্গে। ষোলো দাগের প্রশ্ন, ব্যক্তির শারীরিক সংস্কৃতি কিসের উপর নির্ভর করে গড়ে ওঠে? উত্তর হবে উপরের সব কয়টি ই। দেখো কি কি রয়েছে এখানে, দেহের আকার ও গঠন, দেহের পেশিবহুলতা, দেহ উপাদান ও অনুপাত। সতেরো দাগের প্রশ্ন, খেলা কি? উত্তর হবে ক, সহজাত প্রবৃত্তি। এ প্রসঙ্গে বলে রাখি, সহজাত প্রবৃত্তি হলো সেই ধরনের প্রবৃত্তি যা আমাদের জোর করে করাতে হয় না, আপনা থেকেই আসে। আঠারো দাগের প্রশ্ন, কোনটি খেলার উদাহরণ? ফুটবল, দাবা, ইখড়িমিখড়ি নাকি সবকটি ই? উত্তর হবে সবকটি ই। উনিশ দাগের প্রশ্ন, ড্রিল কি? ছন্দময় ব্যায়াম, সৌন্দর্যমূলক ব্যায়াম, ছন্দময় শৃঙ্খলাবদ্ধ সৌন্দর্যমূলক ব্যায়ামের সমষ্টি নাকি উপরোক্ত কোনোটিই নয়? উত্তর হবে গ, ছন্দময় শৃঙ্খলাবদ্ধ সৌন্দর্যমূলক ব্যায়ামের সমষ্টি। কুড়ি দাগের প্রশ্ন, ড্রিল অনুশীলনের উদ্দেশ্য কি? উত্তর হবে ঘ, সঠিক দেহভঙ্গি, সৌন্দর্য বোধ, মৌলিক অঙ্গ সঞ্চালনার উৎকর্ষ বৃদ্ধি ও সুঅভ্যাস গঠন। একুশ দাগের প্রশ্ন, কোন কার্যক্রমটিতে অংশগ্রহণ করলে ছন্দবোধ গড়ে ওঠে? উত্তর হবে লেজিম। বাইশ দাগের প্রশ্ন, সামরিক শিক্ষার ক্ষুদ্র সংস্করণ কোনটি? উত্তর হবে এনসিসি। তেইশ দাগের প্রশ্ন, জাতীয় সমর শিক্ষার্থী বাহিনীর মূল মন্ত্রটি কি? উত্তর হবে ঘ, একতা ও অনুশাসন। চব্বিশ দাগের প্রশ্ন, জাতীয় সমর শিক্ষার্থী বাহিনীর উদ্দেশ্য কি? এখানে উপরে যে তিনটে পয়েন্ট রয়েছে সবগুলোই ঠিক, তাই উত্তর হবে উপরের সব কয়টি ই।
এবারে চলে আসছি পঁচিশ দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে এনসিসিতে ভর্তি হতে প্রথম বছর কত টাকা লাগে এবং দ্বিতীয় বছর কত টাকা লাগে? উত্তর হবে খ, চব্বিশ যোগ চার, অর্থাৎ প্রথম বছর চব্বিশ টাকা লাগে, তার পরের বছর চার টাকা লাগে, মোট আঠাশ টাকা লাগে। এবারে চলে আসছি তিন দাগে। এখানে বলা হচ্ছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো এবং মিথ্যা হলে সংশোধন করো। এক দাগে আছে খেলা শারীর শিক্ষার পরিধির একটি অংশ মাত্র, এটা সত্য। দুই দাগের বাক্য শরীর চর্চা মেদাধিক্য কমাতে সাহায্য করে, অর্থাৎ শরীরের মেদ কমাতে সাহায্য করে, এটাও সত্য। তিন দাগের বাক্য শারীরিক কার্যক্রমহীনতা প্রত্যেক মানুষের উত্তম শারীরিক অবস্থাকে ধ্বংস করে, এটাও সত্য। চার দাগের বাক্য শরীরচর্চা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, স্বাস্থ্যকর জীবনযাপন করতে সুষম খাবার খেতে হবে, এই দুটো বাক্যও সত্য। এরপরে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা প্রথম অধ্যায় নিয়ে পোস্ট করা আমার যে পুরনো ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাতে পেয়ে যাবে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই ভিডিওর শেষের দিকে দেখবে পরবর্তী প্রশ্নের উত্তরগুলো রয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।